রাজনীতি করে ভোটার লিস্টে কারচুপির একটা বড় চক্রান্ত তৈরি করেছে। অর্থাৎ এই যে হিন্দু ভোটাররা বাদ যাবে না, হিন্দু মুসলমান খ্রিস্টান এইভাবে কি, তোমার তো আইনে পড়বে জিনিসটা, এটা স্পষ্ট আইনে থাকবে, সেটা তো ধর্ম দিয়ে তো হতে পারে না। যে ক্রাইটেরিয়া ইলেকশন কমিশন দিয়েছে তার মধ্যে ধর্ম কই? তাহলে এই যে ধর্মীয় ভেদাভেদ, ধর্মীয় বিষ ছড়ানো, এটা হচ্ছেটা কি? এবং বিজেপি তারা জানে গোহারা হারবে, শুভেন্দু অধিকারী জানেন গোহারা হারবে বিজেপি, তৃণমূল কংগ্রেস মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আবার ক্ষমতায় আসছে, সেই কারণে মরিয়া চেষ্টা এই নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে ভোটার তালিকায় ধর্মের ভিত্তিতে কারচুপির একটা চক্রান্ত চলছে।
বললাম মল্লিকার্জুন খাড়গে তিনি বলেছেন বাংলায় কমিশনের চাপে বিএলওরা আত্মঘাতী হতে বাধ্য হচ্ছেন। অখিলেশ যাদব বলছেন উত্তরপ্রদেশ আর পশ্চিমবঙ্গে দু হাজার চব্বিশে বিজেপি জিততে পারেনি বলে এবার টার্গেট করছে কমিশনকে সঙ্গে নিয়ে। যোগেন্দ্র যাদব কলকাতায় এসেছেন, তিনিও কমিশন এবং এসআইআর এর বিরুদ্ধে মুখ খুলেছেন, কি বলবেন?
দেখুন, জাতীয় ইলেকশন কমিশন যে বিজেপি শাখা সংগঠনের ভূমিকা পালন করছে সেটা দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে। প্রথম এই যে ভোটার লিস্টে কারচুপি, অন্য রাজ্যের ভোটার তালিকার কপি পেস্ট আর একটা রাজ্যে করে দেয়া, এই যেগুলো মহারাষ্ট্রে করেছিল, যেগুলো দিল্লিতে করেছিল, এগুলো তো তখন সময় থাকতে কংগ্রেস বা কোনো দল তো আপত্তি তোলেনি। তারা তো এইগুলোকে এড়িয়ে গিয়ে বিজেপি তো তখন সফল হয়ে গেছে এইসব করে। গোটা দেশের মধ্যে প্রথম এই চক্রান্ত ফাঁস করে দেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং বাংলা এই লড়াইটায় নেতৃত্ব দিচ্ছে। আজকে গোটা দেশ বুঝতে পারছে যে জাতীয় নির্বাচন কমিশনকে ব্যবহার করে বিজেপি অন্য কোনো দিক দিয়ে যখন মানুষের ভোটে জিততে পারছে না, তখন উল্টো খেলা খেলছে। এতদিন ভোটাররা ঠিক করতো সরকার কে হবে, এখন সরকার জাতীয় নির্বাচন কমিশনকে দিয়ে ঠিক করে দিচ্ছে ভোট কারা দেবে। ফলে এই জায়গায় এসে মমতা ব্যানার্জি দেশের মধ্যে প্রথম যিনি বিজেপির এই চক্রান্তটা ফাঁস করেছিলেন।
সন্দেশখালীতে শাহজাহানের বাড়ি সংলগ্ন বিভিন্ন জায়গায় বাংলাদেশিদের বসবাস এখনো রয়েছে এবং একটা জায়গায় বাংলাদেশি পাড়া হিসেবে পরিচিত। বহু মানুষ অভিযোগ করছেন যে জেনে শুনে তৃণমূল এদেরকে জমি দিয়েছে, বাড়ি করতে দিয়েছে, মানে স্থায়ী বাসিন্দা হিসাবে জায়গা জমি অনুমতি সব দিয়েছে।
এই যে কথায় কথায় বলা হচ্ছে যে বাংলাদেশি পাড়া, বাংলাদেশি অমুক, আচ্ছা তাহলে লন্ডনের ব্রিক লেন, লন্ডনের মতো শহরে ব্রিক লেন, তো ব্রিক লেনে তো আপনি গিয়ে দেখবেন সব বাংলায় লেখা এবং ঘটনাচক্রে গোটা ব্রিক লেনটা একদম সেই শ্যামবাজার গড়িয়াহাটের মতো এখানে শাড়ি ধুতি পাওয়া যায়, সাইনবোর্ড আছে, এবং অধিকাংশই হচ্ছেন বাংলাদেশি বাঙালি। তো তারা কি, তাদের কি লন্ডন বলছে বিদেশি? যদি কেউ কোনো সময় কোনো কালে বাংলাদেশ বা ওপার বাংলার ছোঁয়া থাকে, তো তাদেরকে কি আজকের দিনে দাঁড়িয়ে তাদের সকলকেই বাংলাদেশি পাড়া বলে বের করে দেবে? তাহলে তো লন্ডনের ব্রিকলেনটার যত বাংলাদেশি আছে লন্ডন থেকে ফেরত পাঠিয়ে দেবে। ওটা একটা দেখার মতো জায়গা। লন্ডনের ব্রিকলেনটাকে তো লোকে বাংলাদেশি পাড়াই বলে, বাংলা কিন্তু সবাই বাংলাদেশি বাঙালি। তো তারা তো কোনো না কোনো সময় বাংলাদেশ থেকে এসছেন, বাংলাদেশ বাংলা ভাষা ব্যবহার করেন। তো এখানে কারা অবৈধভাবে এসছেন, অনুপ্রবেশ করেছেন, বিএসএফ আটকায়নি, দায় বিএসএফ এর, সেটা আলাদা। আর যদি কেউ পুরনো বাংলাদেশের বাসিন্দা হয়ে থাকেন, তো তার যদি সমস্ত নথিপত্র আইনি, তিনি আজকে ভারতের নাগরিক হন, তাহলে বাংলাদেশি পাড়া পাড়া বলার মানে কি?
অন্যদিকে সন্দেশখালীতে অভিযোগ উঠছে শাহজাহানের ঘনিষ্ঠরা বিএলওদের খুনের হুমকি দিচ্ছে।
এবং পুলিশ অ্যারেস্টও করেছে তৃণমূল কর্মীকে।
না, যদি কেউ একটা কেউ কোনো কোন সময় তর্কাতর্কির সময় কে কি বলেছে, ফলে এগুলো দিয়ে কোনো সার্বিক বিচার করা সম্ভব নয়।
কিন্তু বিষয়টা হচ্ছে যে নানা সময় এই এসআইআর চলাকালীন রাজনৈতিক সভা সমিতির মঞ্চ থেকে যেভাবে
বিএলওদের উপর তো প্রথম ঝামেলাটা তো করছে বিজেপি। বিজেপি তো বলছে যে বিএলওদেরকে অ্যারেস্ট করাবো, মনে রাখবেন বিহারে এতজন বিএলও জেলে আছেন, হ্যাঁ চাকরির অমুক হবে তমুক হবে, ফলে বিএলওদের মানসিক চাপ তৈরি করছে।
হুমকি দেওয়া হচ্ছে,
সেই চাপ করতে গিয়ে কোনো বিএলও যদি সেই চাপে পড়ে কোনো বিজেপির ঘেঁষা অনৈতিক কাজ করতে চান, তাহলে আবার সেখানকার যারা মানুষ তারা তো বলবেন যে না, আইন মাফিক করুন, আপনি নিজের ভয় বিজেপির হুমকিতে আপনি ভয় পাবেন না। এই এই গোটা জিনিসটার জন্য তো দায়ী বিজেপি।
না কিন্তু সেটা ঠিক আছে, কিন্তু সরাসরি টেলিফোনে বিএলওকে হুমকি দেওয়া, তার বাড়ি ঘর দর ভেঙে দেওয়ার হুমকি দেওয়া, পুলিশ তাকে গ্রেপ্তার করেছে, নিশ্চয়ই পুলিশ তার কিছু ফাউল পেয়েছে।
যদি কেউ খারাপ কিছু কথা বলে থাকে এবং সেটা আইন ভঙ্গের মতো, তো তাহলে পুলিশ সেখানে ব্যবস্থা নেবে। তো এত বড় রাজ্য, এতজন বিএলএ, তার একজন দুজন কোন কথার পরিপ্রেক্ষিতে কি করেছেন, যদি অন্যায্য কথা, খারাপ কথা, হুমকির কথা কেউ বলে থাকে এবং পুলিশ আছেন, পুলিশ ব্যবস্থা করবেন, সেখানে আমি রাজনৈতিক মন্তব্য করবো কেন?
বলছি আরো একজন বিএলও কাটোয়া অসুস্থ হয়ে পড়েছেন, বাড়ি বাড়ি গিয়ে বাড়ি বাড়ি যখন যাচ্ছিলেন।
তো স্বাভাবিক, বিএলওরা প্রবল চাপের মধ্যে কাজ করছেন। প্রবল চাপে জাতীয় নির্বাচন কমিশন তাদের জন্য তাদের হঠকারী অদূরদর্শী পদক্ষেপে বৈধ নাগরিকরা যেমন আত্মহত্যা করছেন, অসুস্থ হচ্ছেন, তেমনি বিএলওরাও আত্মহত্যা করছেন, অসুস্থ হচ্ছেন। ফলে এই মৃত্যু মিছিলের দায় জাতীয় নির্বাচন কমিশন এবং ভারতীয় জনতা পার্টি।
Kunal দুটো বিষয়, আগামীকাল সোমবার বিএলও অধিকার রক্ষা কমিটি নামে মঞ্চের ব্যানারে তৃণমূলপন্থী প্রাইমারি, উচ্চ প্রাথমিক, মাধ্যমিক এবং কলেজে প্যারা টিচার যারা প্রোগ্রেসিভ সরকারি কর্মচারী রয়েছেন তারা সবাই মিলে রাস্তায় নামছেন এসআইআর বন্ধের দাবিতে। কি বলবেন?
না, যারা বিএলও সমস্যাটা তো তাদের হচ্ছে, এবার তারা কেউ শিক্ষক, কেউ মানে শিক্ষা জগতে আছেন, কেউ একটা কোনো কাজ করছেন, ঘুরে ফিরে সরকারি তারা। এবার তারা যে সমস্যাটা করছেন তাদের যন্ত্রণা তো তারাই বুঝবেন। তারা তো একবারও কেউ বলেননি যে আমি এসআইআর এ কাজ করতে চাই না। তারা বলেছেন এই সময়সীমার মধ্যে জোর করে যে ধরনের অপ্রস্তুত জমিতে আমাদের কাজ করতে বলা হচ্ছে সেটা টেকনিক্যালি সম্ভব নয়। মানুষ হ্যারাস্ট হচ্ছেন, তার সঙ্গে বিজেপির হুমকি, আত্মহত্যা করছেন, তারা এই বিষয়টা নিয়ে আপত্তি তুলেছেন। তো হান্ড্রেড পার্সেন্ট তাদের অধিকার আছে এবং বলা তো দরকারি। বিএলওদের যে ওপর যে ভয়ঙ্কর চাপ অপরিকল্পিতভাবে বিজেপির কথায় বিজেপির কথায় যেভাবে একটা প্রস্তুতি ছাড়া অল্প সময়ের মধ্যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে চাপিয়ে দিয়েছে, তাতে একটা বড় অংশের বিএলও তারা নির্বাচন কমিশনের দিকে একটা কর্মসূচি তারা করবেন।
কিন্তু নির্বাচন কমিশনের উদ্দেশ্যে কর্মসূচি তারা করতেই পারেন, তাদের অভাব অভিযোগ, সময় দীর্ঘায়িত করা সমস্ত দাবি রাখতে পারেন, কিন্তু এসআইআর প্রক্রিয়া বন্ধ করার দাবি জানাচ্ছেন সেই সংগঠন।
না না, যেটা মূল বক্তব্য বিষয়টা ধরতে হবে সেটা হচ্ছে এই পদ্ধতিতে এসআইআরটা চলাটা নিয়ে করেছে। দু হাজার এক সালে বিধানসভা নির্বাচনের পর দু আড়াই বছর ধরে এসআইআর হয়েছিল, কেউ তো আপত্তি করেনি। তো যে কাজটা দু আড়াই বছর লাগে, যদি দু মাস সময় দিয়ে বলা হয় এক্ষুনি করো, আর তাতে যদি কখনো ফর্ম দেয়া যাচ্ছে না, কখনো সার্ভার কাজ করছে না, কখনো তাদের অ্যাপ অকেজো হয়ে যাচ্ছে, কখনো প্রপার ট্রেনিং অতটা ডিজিটালি মানে সবাই অভ্যস্ত নন, সেখানে সমস্যা হচ্ছে, তখন আবার বিজেপি বলছে অ্যারেস্ট করা হবে বিহারের মতো, বিএলওদের চাকরি বারোটা বাজিয়ে দেওয়া হবে। এই চাপটা তো এইখানে দাঁড়িয়ে এই পদ্ধতিতে করা যায় না। যদি কেউ বলে থাকেন তো তার কিন্তু নিজের জীবনের চাপ এবং যন্ত্রণা থেকে বলছেন কথাটা,
এইবার এই যে বিএলও ঐক্যমঞ্চ যারা রয়েছে, যারা এতদিন ধরে বারবার যাচ্ছিলেন কমিশনের কাছে, তারা বলছেন যে তারা এর সঙ্গে নেই, তৃণমূল বিরোধিতা করে কিছু করতে পারছে না বলে এইবার এই সংগঠনকে রাস্তায় নেমে বাধা সৃষ্টি করছে।
কোনো দরকার নেই তো। তারা তাদের তাহলে তাহলে বিএলও ঐক্য দরকার নেই, তাহলে তারা মন দিয়ে সকাল বিকেল কাজ করুন, তারা যেন সমস্যার কথা বলবেন না, মিটে গেল। তারা ইলেকশন কমিশনের গুডবুকে থাকুন এবং সকাল থেকে রাত যা যা ইলেকশন কমিশন বলছে কাজ করুন, তাহলে আপনারা আর ক্ষোভ বলতে আসবেন না। এই বিএলও যারা কর্মসূচিটা নিয়েছেন তারা তো বলেননি শুধু যে সমস্যাটা আমাদের সমাধান করুন, ঐক্যমঞ্চের সমস্যার সমাধান করবেন না, তারা তো সকলের সমস্যা বলেছেন। তাহলে ঐক্যমঞ্চে যদি একমত না হয় তাহলে কাল থেকে সমস্যা নিয়েও কথা বলবেন না, মন দিয়ে কাজ করুন, ইলেকশন কমিশন জিন্দাবাদ বলুন, মিটে গেল।
বলছি সুকান্ত বাবু, বিজেপি একুশ সালে বলেছিল যে দুশো পার স্লোগান, সুকান্ত মজুমদার এবার বলছেন যে আমরা সংখ্যা বলছি না, এবার বিজেপির স্লোগান বাঁচতে চাই বিজেপি তাই। এখন যারা দুশো পারের স্লোগান দিয়েছিলেন সংখ্যা থেকে বেশি।
আরে বাঁচতে চাই বিজেপি তাই বলেই তো একুশ সালে কিছু লোককে বিজেপিতে নিয়ে যাওয়া হয়েছিল যাদের এগেনস্টে সিবিআই আর ইডি আছে। সুকান্তবাবু যে স্লোগানটা দিচ্ছেন বাঁচতে চাই বিজেপি তাই, তো সেটা তো মানে সারা দেশে বিজেপির এই স্লোগানটা আছে। যাদেরকে বিজেপি প্রথমে দুর্নীতিগ্রস্ত বলে, সিবিআই ইডি বলে, তাদেরকে বলে বাঁচতে চাই বিজেপি তাই। বিজেপিতে চলে আসুন, তদন্ত বন্ধ। বিজেপিতে চলে আসুন, ভিডিওগুলো ডিলিট হয়ে যাবে। বিজেপিতে চলে আসুন, আমরা আপনাদের পাশে আছি। আর বাংলায় কোনো সংখ্যা বলার জায়গায় নেই, তার কারণ সুকান্ত মজুমদারও জানেন যে বাংলায় বিজেপির শোচনীয় বিপর্যয় হতে চলেছে।
বলছি এই যে রামমোহন রায়কে নিয়ে কদিন একটা বিতর্ক, আগে একটা বিতর্ক হয়েছিল, বিজেপি পাল্টা আজকে একটা জিনিসকে হাতিয়ার করেছে, একটা ভিডিও ভাইরাল হয়েছে যেখানে আপনারা আরামবাগের সাংসদ তিনি ভুলবশত বলে ফেলেছেন, বলছেন যে রামমোহন রায়ের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে।
দেখুন, সে তো কিছু
এটা বিজেপি আবার বলছে দেখুন কি অবস্থা, বলে তারা পাল্টা।
এটা এটা আরামবাগের সাংসদ, তিনি অত্যন্ত ভালো একজন মানে সাংসদ এবং দলের একজন কর্মী। কারো স্লিপ অফ টাং হয়েছে। কদিন আগে বিজেপির কি স্লোগান দেখেননি? বিরোধী দলনেতার স্লোগান উল্টো বেরিয়ে যায়নি মুখ থেকে? অবিরাম কথা বলতে বলতে কারুর একটা একটা স্লিপ অফ টাং হয়ে একটা উল্টো কোনো কিছু, একটা ভুলবশত একটা কিছু বেরিয়েছে, সেইগুলোকে নিয়ে তাহলে বিজেপির যারা আগের দিন স্লোগান দিতে গিয়ে একটা উল্টো স্লোগান দিয়ে বসেছে, ভিডিও তো ভাইরাল হয়ে আছে, আমরা তো ইস্যু করতে যাইনি। এর আগে ওই পতাকা পোড়ানোর সময় বিরোধী দলনেতার কি একটা ছিল, তো আমরা তো কি বলবো আর। ফলে যে যেটা স্লিপ অফ টাং, সবাই জানে রামমোহন রায়কে অপমান করেছে বিজেপি, রামমোহন রায়কে সম্মান দেয় তৃণমূল কংগ্রেস।
কুণালদা, দু হাজার চব্বিশে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল লোকসভা ভোটের আগে, এবার মন্দির সম্পূর্ণ হয়েছে, মঙ্গলবার ধ্বজ সমারোহ হবে। মোদি এবং মোহন ভাগবত দুজনেই যাচ্ছেন অযোধ্যাতে।
দেখুন,
ডিভিডেন্ড কি আদৌ পাবে? আগের বার তো অযোধ্যাতে হেরেছে।
আমরা বলছি যে দেখুন, ভগবান রামকে যারা ভক্তি করেন, ভগবান রাম তার ঈশ্বরের স্থানে আছেন, কিন্তু বিজেপি রামকে ভোটের মার্কেটিংয়ে নামায়, অর্থাৎ রাম নামকে ব্যবহার করেন ভোটে। যদিও গত কাল এই দু একদিনের মধ্যেই কোনো কোনো সভায় জয় শ্রীরাম শোনা যাচ্ছে না, বিজেপিও বুঝতে পারছে যে রাজনীতির স্লোগান আর ধর্মের স্লোগান সব জায়গায় সমানভাবে যায় না। তো যাই হোক, কিন্তু অযোধ্যায় গতবার মন্দির নিয়ে, রাম মন্দির নিয়ে নরেন্দ্র মোদীজি যা যা করেছিলেন, দেশব্যাপী ধর্মীয় আচার পালন নিয়েও আপত্তি ছিল। আর নির্বাচনে দেখা গেছে অযোধ্যার ওই লোকসভা কেন্দ্রটি ফৈজাবাদ, সেখানে বিজেপি হেরে গেছে। তো সুতরাং মন্দির নিয়ে পলিটিক্স করতে গেলে সেটা মানুষ সবসময় সমর্থন করবেন, এটা ভাবার কোনো কারণ নেই।
বলছি যে ভোটের আগে এক হাজার বাইরের রাজ্য থেকে বিভিন্ন মানে নেতাদের দায়িত্ব দিচ্ছে বিজেপি।
ওই সাইবেরিয়ার পাখির মতো চিড়িয়াখানায় দেখবেন শীতকাল এলে ওই বাইরে আছে ওই সাঁতরাগাছি ঝিলে আর ইয়েতে ওই আলিপুর চিড়িয়াখানায় ওই ভিন দেশ থেকে একটু পাখি আসে, কিছুদিন থাকে, তারপর আবার ওরা চলে যায়। তো ভোট এলে বিজেপি সারা দেশ থেকে নেতারা উড়ে আসেন, তারপর হেরে টেরে বাক্স প্যান্টরা গুছিয়ে আবার বাড়ি ফিরে যায়। তো এটা নতুন কি? এর আগের বিধানসভাতেও এসছেন, লোক লোকসভায় এসছেন, তারা আসেন, এটা প্রমাণ করে দেন যে বাংলাই হচ্ছে মাথা উঁচু করে লড়াইটা করে, যাকে তারা দখল করার জন্য সমস্ত রকম নখ দাঁত বের করে সারা ভারত থেকে নেতা পাঠাতে হয়, এবং তারপরেও বাংলার মানুষ তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেই আশীর্বাদ করেন, শুভেচ্ছা জানান, দোয়া দেন। তো সুতরাং ওনাদের ওই এক হাজার নেতার আশা, এটা হচ্ছে মরশুমি পরিযায়ী রাজনৈতিক পাখির আগমন, সাময়িক।
বলছি যে হুমায়ুন বাবুর এই যে বাবরি মসজিদ করা,
আমি চিনি না, শুনিনি, এই নিয়ে আমার কোনো মন্তব্য নেই।
কাকে চেনেন না হুমায়ুন বাবুকে?
না, আমি বলছি এই বিষয়টা আমি কোনো মন্তব্য করব না।
উমা ভারতী তিনি আজকে টুইট করেছেন, করে বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়,
দেখুন, হুমায়ুনবাবু তার কথা বলছেন, এই নিয়ে আমি একটি শব্দও বলবো না।
আমি আমি উমা ভারতীর কথা বলছি, হুমায়ুন কবির নন।
না, উমাভারতী যা বলছেন উনি বারবার খুব উদ্দেশ্য প্রণোদিতভাবে উত্তেজক কথাবার্তা বলেন উমাভারতী বিজেপি। আশা করব সবাই শান্তিপূর্ণ দায়িত্বপূর্ণ আচরণ করবেন, শুধু ধর্মের নাম দিয়ে এসব মানে উমাভারতী যা বলছেন এগুলো ঠিক নয়। বাংলার মাটিতে বাংলার মানুষ অত্যন্ত দায়িত্বের সঙ্গে শান্তি, সম্প্রীতি, ঐক্য, উন্নয়ন তারা জানেন। উমাভারতী এসব নিয়ে যেন কথা না বলাই উমাভারতীর ভালো।
ধন্যবাদ।
এই ধন্যবাদ। কি আরেকটু আছে না,
আবার কি? আরেকটু কি?
কি
মুর্শিদাবাদে সাধারণত দেখা যায় যে শুভেন্দু বাবু বা বিজেপি নেতারা যে সব জায়গায় যান, যে সেখানে জয় শ্রীরাম।
আমি তো একটু আগেই বলে দিয়েছি যে জয় শ্রীরাম দেখা গেল না, তো বিজেপির ইদানিং গতকাল আজ দু একটা জায়গায় জয় শ্রীরাম স্লোগান দেখা যাচ্ছে না।
হুম,
কেন দেখা যাচ্ছে না? আরে রাজনৈতিক দলের স্লোগান, আমরা যেমন বলি জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা, তো জয় বাংলা তো আমরা সব জায়গায় বলতে পারি। আরে এমন স্লোগান হবে রাজনৈতিক দলের যেটা সমস্ত রাজ্যের সব প্রান্তের সব ব্লকে সব বুথে সেই স্লোগান দেয়া যাবে।
যদি কোথাও কোথাও কোনো স্লোগানকে অ্যাভয়েড করতে হয় তাহলে বোঝা যাবে যে এই স্লোগানটি রাজনৈতিক ভেদাভেদমূলক উদ্দেশ্য প্রণোদিত প্রয়োগে, এখানে এই পাড়ায় এই স্লোগানটা দেয়া যাবে, ও পাড়ায় ওই স্লোগানটা দেয়া যাবে না, এভাবে কোনো রাজনৈতিক স্লোগান হতে পারে না।
বলছি, এসআইআর এর দ্বিতীয় ধাপে আবারও দেখা যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি একটা বড় ভার্চুয়াল বৈঠক করছেন যাতে দ্বিতীয় ধাপ আবার গুছিয়ে নেওয়া যায়। আমরা দেখেছি এসআইআর শুরুর আগেও তিনি বলেছেন।
সাংগঠনিক বিষয় সম্পূর্ণ আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কিভাবে এই এসআইআর প্রক্রিয়াটিতে বিএলওদেরকে বিএলএরা সহযোগিতা করবেন, বিএলএদের কি কর্ম কর্মপদ্ধতি হবে, দায়িত্ব কি কি থাকবে, দলের কোন স্তরে কি কি দায়িত্ব থাকবে, খুব সুন্দর বুঝিয়ে বলেছিলেন এবং তার নির্দেশ মেনে সর্বত্র সেইভাবে কাজ হচ্ছে। দ্বিতীয় পর্যায়ে তিনি গোটাটা মূল্যায়ন করেছেন, তার পর্যালোচনা, পরবর্তী নির্দেশ তিনি দলের সংগঠনকে দেবেন।
বলছি যে লাভলি খাতুন পঞ্চায়েত পঞ্চায়েতের তৃণমূল প্রধান ছিলেন, তিনি বাংলাদেশি অনুপ্রবেশকারী বলে অভিযুক্ত হন এবং তাকে পদ থেকে সরিয়ে দেওয়া হয়। এবার যেটা দেখা যাচ্ছে দু হাজার পঁচিশের এসআইআর ফর্ম ফিল আপের সময় জোর করে বিএলওকে দিয়ে ফর্ম ফিল আপ করে আপলোড করার হচ্ছে, এই অভিযোগ উঠছে তার বিরুদ্ধে।
বলতে পারবো না, স্থানীয় বিএলও, বিএলএ, প্রশাসন তারা দেখবে। ওকে, thank you. চলো।